এই যে ধাপড়া তৈরি করা হচ্ছে, এই যে এখানে ধাপড়া তৈরি করা হয়ে গেছে, এখানে দুইটা, আর এই যে একটা, আর এই যে একটা তৈরি করছে। তো ভাত আছে, রুটিও আছে, তাই হচ্ছে দুইটা তিনটা ধাপড়া বানাতে চাইলাম। তো এই যে ধাপড়া বানাবো, এই ধাপড়া কিন্তু অনেক মজা খেতে জানেন। এই দেখেন এখানে আটা দিয়ে পেঁয়াজ মরিচ লবণ হলুদ দিয়ে তৈরি করা। তো দেখেন কি সুন্দর লাগছে, দেখেন ওয়াও। তো এই ধাপড়া কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। এর আগেও আমি একদিন বানাইছিলাম, তখনও দেখাইছিলাম। এই যে এখানে অল্প তেলে অল্প অল্প ভাবে এখানে উল্টে দিতে যায়, এটা পড়িয়ে গেছে। এই যে তেল তেল দিয়ে দিল। আর এই যেখানে আরেকটা হবে, আমরা চারজন চারটা হবে। দেখে আর একটু খেয়ে খাওয়া জিনিসের অভাব নেই, সন্দেশ আছে, জিলাপি আছে, তাই তো একেবারে মিষ্টি দিয়ে ভরে গিয়েছে বাড়ি।
খাওয়া জিনিসের অভাব নাই।
মেলা তো মেলা, ওই কারণে মিষ্টি দিয়ে ভরে গিয়েছে। বুঝলে, চারটা হবে।